Bangla health tips থেকে স্বাগতম। বর্তমানে সময়ে যাদের চুল পড়ে বা সেক্সুয়াল সমস্যায় ভোগেন আপনারা, তাদের জন্য নিয়ে এসলাম vitamin E E-cap 400 mg tablet. এটা অত্যন্ত ভালো মানের একটি ট্যাবলেট। আপনারা যারা দীর্ঘ সময় চুল পড়া বা সেক্সুয়াল সমস্যার সমাধান খুঁজতে পাচ্ছেন না, সেই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম ই ক্যাপ 400 mg tablet. এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ই ক্যাপ ট্যাবলেট খাওয়ার নিয়ম: ই ক্যাপ ট্যাবলেটটি দিনে দুই বেলা করে খেতে হয়, সকাল সন্ধ্যা। ই ক্যাপ হচ্ছে আপনার তিন ধরনের হয়, ই ক্যাপ 200, 400 আর 600। বর্তমান সময়ে যারা লং টাইম সেক্সুয়াল সমস্যার সমাধান খুঁজে পান না, সেক্ষেত্রে আপনারা এই ক্যাপসুলটি খেতে পারেন। ই ক্যাপ ক্যাপসুলটি খাওয়ার নিয়ম দিনে দুই বেলা। এর পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। এর অনেক গুণাগুণ। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।